আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট পনেরো ফিট রাস্তার সঙ্গে, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সরি ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে যারা বেশি জমিতে গ্যাস সংযোগ সহকারে জমি চাচ্ছিলেন তাদের জন্য এই জমির ভিডিওটা। এটা হচ্ছে আপনার ভান্নারা, ভান্নারা এসকো গেট সংলগ্ন। এটা হচ্ছে যে এখানে মেইন রোডটা, আর এটা হচ্ছে ব্রিক সোলিং এর রোডটা দিয়ে এসে খালি জমি এখানে বেশি, অল্প কিছু রুম করা আছে এখানে। খালি জমি সহকারে যারা কিছু রুম সহকারে একটু বেশি জমি চাচ্ছিলেন তারা এটা দেখবেন। ইমিডিয়েট হানিফ স্পিনিং মিলের সাথেই এই যে এই সম্পূর্ণ জমিটাই, এখানে আছে নয় শতাংশ জমি, বৈধ গ্যাস সংযোগ সহ সাবমার্সিবল সহ বসবাস উপযোগী। হ্যাঁ, প্যাকেজ এক কোটি তিরিশ চান প্যাকেজ। হ্যাঁ, দরদাম করতে পারবো ইনশাল্লাহ। নীরব ভাই আসছে, হাসান ভাই আসছে, ওনারাও ভিডিও করে নিতেছে, ওনাদেরও দাম বলে দিলাম এক কোটি তিরিশ লাখ টাকা, দরদাম করতে পারবেন। এদিকে হাই রিচ এরিয়া তো, এই ভান্নারার পরিস্থিতি যারা জানেন, এদিকে জমির দাম অনেক বেশি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।